মানুষ এই 63 বছর, 64 বছর, 100 বছর মানুষ বেঁচে থাকে, এটাই মানুষের জীবনের শেষ নয়। মানুষ মৃত্যুর পরে মানুষের এক অনন্ত জীবন রয়েছে। মৃত্যুর পর মানুষের এক অনন্ত জীবন রয়েছে যার আর শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকেই মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক আত্মাকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে, প্রত্যেক আত্মাকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর প্রত্যেকটা ব্যক্তিকেই, প্রত্যেকটা আত্মাকেই কিয়ামতের দিন তার পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। কিয়ামতের দিন সে ব্যক্তি যেই পরিমাণ আমল করেছে তাকে সেই পরিমাণে আমলের নেকি দেওয়া হবে। তার প্রতি বিন্দু পরিমাণও জুলুম করা, তার প্রতি বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। মৃত্যু এমনই একটা জিনিস যেই জিনিসকে সকলে বিশ্বাস করে। মুসলিম থেকে নিয়ে যত ধর্ম রয়েছে পৃথিবীতে, প্রায় 2000-এরও উপরে ধর্ম রয়েছে, প্রায় ধর্মই মৃত্যুকে বিশ্বাস করে। মৃত্যু এমনই একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যু সম্পর্কে তার কোরআনুল কারীমের মধ্যে বলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ যেখানেই থাকুক না কেন মৃত্যু তাদেরকে আক্রমণ করবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানে পালায়ন করে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে আক্রমণ করবেই। যদিও তোমরা শক্ত লোহার বাক্সের ভিতরে থাকো, যদিও তোমরা সমুদ্রের তলে পালায়ন করে থাকো, যদিও তোমরা মাটির ভিতরে পালায়ন করে থাকো, এরপরে মৃত্যু তোমাদেরকে আক্রমণ করবেই, মৃত্যু তোমাদেরকে ঘিরবেই, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। তাই আমাদেরকে মৃত্যুকে স্মরণে রাখার দরকার। আমাদের কি হয়েছে আজকে আমরা মৃত্যুকে বলে স্মরণে রাখি না। আজকে এই মৃত্যুকে বলে আমরা কেন স্মরণে রাখি না? পৃথিবীর সর্ব নবী, সর্ব রসুলের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনিও মৃত্যুকে স্মরণে রাখতেন। পৃথিবীর সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও মৃত্যুকে বলে স্মরণে রাখতেন। অথচ আমরা এই মুহাম্মদের উম্মত হয়ে আমাদের আগে পরে এত গুনাহ, এরপর আমরা মৃত্যুকে বলে স্মরণে রাখি না, মৃত্যুকে আমরা মনে রাখি না। আমাদেরকে এই মৃত্যুকে বলে মনে না রাখার কারণে আমাদের সমাজে এত অন্যায়, এত অত্যাচার, এত ফাসাদ, এত খুনাখুনি, এত মারামারি। আজকে যদি আমরা মৃত্যুকে বলে স্মরণে রাখতাম, তাহলে আমাদের দ্বারাতে এত অন্যায় কাজ হতো না, আমাদের দ্বারাতে এত হত্যা, এত খুনাখুনি, এত জুলুম আমাদের দ্বারা হতো না, যদি আমরা মৃত্যুকে দিনে একবার হলেও মনে রাখতাম।
তাই আমাদের দিনে একবার হলেও আমাদের মৃত্যুকে বলে স্মরণে রাখা দরকার, মৃত্যুকে ইয়াদ রাখার দরকার। মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, শুধু ইল্লা মিন সালাসাতিন, শুধু তিনটি আমল জারি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, তার একটি আমল হচ্ছে সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া বলতে আমরা প্রায় বুঝি। সাদকায়ে জারিয়া মনে করেন একটা মসজিদ মাদ্রাসা করে দিয়েছেন, একটা রাস্তাঘাট করে দিয়েছেন, ওই মসজিদ মাদ্রাসাতে ওই রাস্তাঘাটের দ্বারা মানুষ যত উপকার পাবে, এই উপকারের কিছু নেকি আপনার কবরে গিয়ে পৌঁছাবে। এমন আমল করে দিলে মানুষ মরার পরও মানুষের কবরে আমল যেতে থাকে। 2 নম্বর হচ্ছে ইনকাতা আনহু আমালুহু, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাহু বিহি, উপকারী এলেম, এমন এলেম যে এলেমের দ্বারাতে মানুষ উপকারী হয়, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরে আসা, আল্লাহ এবং আল্লাহ রসুল যা আদেশ করেছেন তা পালন করা এবং যা নিষেধ করেছেন তা বর্জন করা, শিরক বেদাত থেকে মুক্ত থাকা, এটাই হচ্ছে উপকারী এলেম। 3 নম্বর হচ্ছে আওয়ালাদুন সালেহুন, নেক সন্তান রেখে যাওয়া। পৃথিবীতে নেক সন্তান যদি আপনি রেখে যান, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, এমন সন্তান যদি আপনি পৃথিবীতে রেখে যান, তাহলে আপনি মরার পরও এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আর এই দোয়ার অর্ধেক নেকি আপনি আপনার কবরে গিয়ে পাবেন। তাই আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দিনে একবার হলেও মৃত্যুকে বলে স্মরণে রাখে, এ আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত খুতবা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।